চকরিয়া ব্রাইট ফিউচার ফাউন্ডেশন আয়োজনে ব্রাইট ফিউচার স্কলারশিপ পরিক্ষা ২০২৫ ৭ নভেম্বর বেলা ২টায় চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন বিদ্যালয়ের শত শত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। ব্রাইট ফিউচার স্কলারশিপ পরীক্ষা কেন্দ্র এলাকায় অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ সময় ব্রাইট ফিউচার ফাউন্ডেশনের কর্মকর্তা ও বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ ব্রাইট ফিউচার স্কলারশিপ পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। আসসালামু আলাইকুম। সম্মানিত ব্রাইট ফিউচার স্কলারশিপ পরীক্ষা ২০২৫, আমরা যতটুকু জেনেছি আপনি ব্রাইট ফিউচার ফাউন্ডেশনের সভাপতি। আমরা গত বছরও আপনাদের একটি বৃত্তি পরীক্ষায় আমরা একটা নিউজ করেছিলাম। আজকেও একইভাবে চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ে ২০২৫-এর যে বৃত্তি পরীক্ষা আপনারা অনুষ্ঠিত করতে যাচ্ছেন, এখানে আমরা কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আসাব স্কুলের প্রধান শিক্ষক, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষক।
বারাকাতুহু। আমি এখলাসউদ্দিন, ব্রাইট ফিউচার স্কলারশিপ পরিচালক। আমি সবার কাছে প্রথমে যে আজকের পরীক্ষার যদি ভুল ত্রুটি থাকে, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ওটাই সর্বপ্রথম। কারণ এখানে প্রায় 1400 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, এটা দায়িত্ব বারবার স্বপ্ন আমাদের। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চাচ্ছি। আমি আমার বাকি কথা ফিরে যাচ্ছি। আমার কেন্দ্রে প্রায় 1400 স্টুডেন্ট ইনশাল্লাহ। আরেকটা কেন্দ্র আছে আমার কোটাখালী কিশালয়, সেখানে প্রায় 250 প্লাস। এখানে সকাল থেকে বা গতকালকে থেকে যারা পরিশ্রম করে আসছে, বিভিন্ন পরামর্শ দিয়ে বা যারা সিট প্ল্যান করছে, অনেক কষ্ট করে, তারপরেও অনেক কিছু ভুল ত্রুটি থাকে, ভুলের ঊর্ধ্বে কেউ না, কিন্তু আমরা মানুষ, হয়তো ভুল থাকতে পারে। আমি গার্ডিয়ানদের যারা আসছে, অভিভাবক বা শিক্ষক, পুরো চকরিয়া উপজেলাতে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বা অভিভাবক বা ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়ে আসছে কষ্ট করে, তাদেরকে ধন্যবাদ। ব্রাইট ফিউচার 2022 সাল থেকে এই 25-এ চতুর্থতম হিসাবে পদার্পণ। আমরা ইনশাল্লাহ অতীত 100% প্রশ্ন নিশ্চয়তা দিয়ে যাচ্ছি, পুরস্কার বিতরণ থেকে শুরু করে। এই জন্য চকরিয়াতে পুরো উপজেলাতেই ঈদগাহ আংশিক আছে আমার, ওরা কিন্তু ব্রাইট ফিউচার সুনাম ছড়িয়ে দেওয়ার কারণে আজকে আমার একেবারে প্রথমে 300 স্টুডেন্ট, এরপরে আজকে আমার 1400 প্লাস স্টুডেন্ট। কিন্তু এটা একমাত্র সফল হচ্ছে আমার প্রশ্ন স্বচ্ছতা, ফলাফল, পুরস্কার বিতরণী শৃঙ্খলার মধ্যে দিয়ে। কিন্তু তারপরেও কিছু না কিছু ভুল থাকে। আমি অভিভাবক এবং সম্মানিত শিক্ষক যারা আছে বা গৃহশিক্ষক পর্যন্ত পরামর্শ দেবেন, কিন্তু ব্রাইট ফিউচারের আশা করি কোনো ভুল ত্রুটি আপনারা বুঝাবেন না গার্ডিয়ানদেরকে। এটা একটা পরিচিত একটা প্রতিষ্ঠান চকরিয়ার মধ্যে। এখানে আমার উত্তর প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক মশিউর আরিফ স্যার আছে, উনি পরামর্শ দিয়েছেন। আমার উপদেষ্টা এই এরফান স্যার সহ আমাদের কমিটি যারা আছে সবাই প্রায় 2 সপ্তাহ ধরে পরিশ্রম করতেছে, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। কিন্তু তারপর আমি বারবার এখানে কেন্দ্রের খুব একটা পরিবেশ ভালো, চতুর্দিকে যোগাযোগ ভালো, কেন্দ্রের মধ্যে এখানে কোনো বিশৃঙ্খলা আমি দেখি নাই। আসার পর থেকে ইনশাল্লাহ প্রধান শিক্ষক স্যার যে কেন্দ্র শিক্ষক দায়িত্ব আছেন, অর্থবিদ্যা প্রধান শিক্ষক খুব একজন গ্রেটফুল মানুষ, কালকে থেকে আমাদের পরামর্শ দিয়ে যাচ্ছেন পরীক্ষাটা কীভাবে সুন্দর করে করা যায়। কিন্তু স্যার নির্দেশে, উপদেষ্টাদের নির্দেশে, প্রধান নির্দেশে ইনশাল্লাহ আমরা পরীক্ষাটা শুরু করছি। 2টা 30-এ হওয়ার কথা ছিল, একটু আমরা বিভিন্ন স্টুডেন্ট রাস্তায় কল করতেছে, এদের দিকে তাকিয়ে আমরা 15 মিনিট পরীক্ষাটা পিছিয়ে নিয়েছি। ইনশাল্লাহ আমরা সময় দেবো, আপনারা ওটা বিশ্বাস করবেন না, কষ্ট কিনে ফেলছে, সময় দেয় নাই, এটা হবে না। আমি অসুস্থ, কথা বলতে কষ্ট হচ্ছে, আমরা সময় দেবো বাচ্চাদের, আপনারা ভুল বুঝবেন না। ব্রাইট ফিউচার চকরিয়াতে দ্বিতীয়তম এক নম্বরের মধ্যে আছে আমি আশা করি। আমি সে কথা বলবো না, অসুস্থ যারা মিডিয়া আছে আরও অফার করা আছে, মিডিয়ার ধন্যবাদ। প্রতি বছর এরা ব্রাইট ফিউচারকে ছুটে আসে, ভবিষ্যতে আরও আসবে। আমাদের নিউজগুলো ভালো ভালো করবেন, খারাপ থাকলে পরামর্শ দেবেন। এখান থেকে উদ্দেশ্য বলে আমি এভাবে শেষ করছি। ভুল ত্রুটিগুলো আপনার পরামর্শ দেবেন, ভালো চোখে দেখবেন। সালাম আলাইকুম।
সাধারণ সম্পাদক ব্রাইট ফিউচার স্কলারশিপ।
আমার যে সভাপতি, সহসভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ উসমান গনি, সহকারী শিক্ষক, চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়। জ্ঞানেই শক্তি, জ্ঞানেই মুক্তি। যারা এই তাদের জ্ঞানকে, জ্ঞানের স্পৃহাকে জ্বালিয়ে দেওয়ার জন্য যে সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ নানা দূর দূরান্ত থেকে এসে এই ব্রাইট ফিউচার স্কলারশিপ বৃত্তি পরীক্ষায় অ্যাটেন্ড করিয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি যারা এই পরীক্ষা সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য যারা অনবরত পরিশ্রম করে যাচ্ছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি বলতে চাই, আমাদের এই বাংলাদেশকে যদি একটা যদি সুশৃঙ্খল, একটা যদি উন্নত দেশ রাষ্ট্রে আমরা পরিণত করতে চাই, তাহলে আমাদেরকে জ্ঞানকে কেন্দ্র করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। জ্ঞানেই, আমি বলবো, জ্ঞানেই শক্তি, জ্ঞানেই মুক্তি। এই জ্ঞানই একমাত্র পারে বাংলাদেশকে একটা ডিজিটাল, একটা সমৃদ্ধ, একটা শক্তিশালী রাষ্ট্র বিনির্মাণ করতে।
আপনার নামটা বলবেন?
আমি মোহাম্মদ আলমগীর, সহকারী শিক্ষক, পেলাগড় উচ্চ বিদ্যালয়, ব্রাইট ফিউচার পরীক্ষা উপ পরীক্ষা নিয়ন্ত্রক।
হ্যাঁ, আপনার?
আসসালামু আলাইকুম। আমি আলিম হাসান আতিক, আমি হচ্ছে ব্রাইট ফিউচার ফাউন্ডেশনের দপ্তর সম্পাদক।
মোহাম্মদ রিয়াজউদ্দিন, ব্রাইট ফিউচার স্কলারশিপের প্রচার সম্পাদক হিসেবে।
আসসালামু আলাইকুম। আমি আজাদ মোহাম্মদ আলমগীর, সাবেক ভাইস চেয়ারম্যান, Chittagong সোসাইটি, চট্টগ্রাম বিভাগ।
পিছনে আসো।
আমি শুধু চট্টগ্রাম থেকে এসেছি ব্রাইট ফিউচার স্কলারশিপ 2025 অনুষ্ঠিতব্য বৃত্তি পরীক্ষা পর্যবেক্ষণ করার জন্য। আমাকে আহ্বান করেছিল আর দুবার, আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে এখানে দেখতে আসতে পারিনি। এই উদ্যোগটা অনেক আগেই পরিকল্পনা করা হয়েছিল, যে পরিকল্পনা আজকে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। আগামীর বাংলাদেশের যে সোনার স্বপ্ন খড়ি তৈরি করার জন্য যে একটি উদ্যোগ, এই ব্রাইট ফিউচার অন্যতম তন্মধ্যে। আমি ব্রাইট ফিউচার যে চেয়ারম্যান এখলাস উদ্দিন স্যারকে আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে চকরিয়াতে একটি ব্রাইট ফিউচার স্কলারশিপ বৃত্তি পরীক্ষা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। আর যারা ওনাকে সহযোগিতা করেছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং কাজে এবং সম্পৃক্ত হয়ে একটি উজ্জ্বল ভবিষ্যৎ পদার্পণ করার জন্য আগামীর যে শিশু তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনারা যে লক্ষ্যকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছেন, আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি মিডিয়া এবং আমাদের সম্মানিত আজকের উপস্থিতি সবাইকে, অভিভাবক বৃন্দকে, সম্মানিত ক্ষুদে শিক্ষার্থীদের যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে
আমি ব্রাইট ফিউচার স্কলারশিপের আপনার সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ নুরুল ইসলাম। আর বিশেষ করে হচ্ছে কি, আমি সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি ব্রাইট ফিউচার স্কলারশিপের সকল সদস্য এবং আপনার চেয়ারম্যান, সাধারণ সম্পাদক, সহসভাপতি এবং যারা এখানে সম্পৃক্ত আছেন তাদেরকে। আর ব্রাইট ফিউচার স্কলারশিপ বারবারের মতো নেই, এবারে পরীক্ষা তারা অংশগ্রহণের মাধ্যমে আপনার ছাত্রছাত্রীদের আর শিক্ষার আলো ছড়াচ্ছেন। এই জন্য আমি আমার নিজের এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ C tv বাংলাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম এস এম নুরুল হান্নান, প্রধান শিক্ষক আশরাফ আদর্শ শিক্ষা নিকেতন ও এবং ব্রাইট ফিউচার স্কলারশিপের পরিচালক আমি যুক্ত হয়েছি এবং পূর্বে ছিলাম উপদেষ্টা হিসেবে ছিলাম। যেহেতু আমি মূলত আমার উদ্দেশ্য ছিল শিক্ষাকে এবং মানকে এবং উন্নয়ন করার জন্য এগিয়ে নেওয়ার জন্য আমার পরিকল্পনা ছিল, ভবিষ্যতে আমার অনেক আশা ভরসা ছিল। যেহেতু আমি গতবারে ছিলাম, আমি দারুল হিকমা একাডেমিতে যখন কেন্দ্র ছিল, আসলে অনেক সংকটের কারণে আমরা চকরিয়া কেন্দ্র উচ্চ বিদ্যালয়ে যখন কেন্দ্রটা নিচ্ছি, আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মশিউর রহমান আদিব স্যারকে আমার শ্রদ্ধা, আমি আগে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আমাদের পরামর্শমূলক, গঠনমূলক এবং পরামর্শ দেওয়ার জন্য। আসলে এরকম আমি এরকম সেন্টার কোনোদিন দেখি নাই। সিট প্ল্যান করার সময়, আসন করার সময় আসলে এত সুন্দর পরিবেশ দেখে আমি খুব আনন্দভাবে, মানে বলার মতন, আমার ভাষার বলার মতন কি বলবো, স্যারকে কোনো কিছু দিতে পারি নাই। আসলে আজকে আমি পরিবেশে কিভাবে দিতে পারি এটাই আমার প্ল্যান।
আরেকটা ছিল আমার কেন্দ্র ছিল এখন দুইটা, একটা হচ্ছে চকরিয়া কেন্দ্র উচ্চ বিদ্যালয়, আরেকটা ছিল চকরিয়া কোটাখালী এবং কিশালা আদর্শ শিক্ষানিকেতনের ছিল। এখন আজকে আমাদের শিক্ষার্থীর সঙ্গে আপনারা আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের কাছ থেকে আপনারা শুনতে পাচ্ছেন। এবং আমি বলে দিচ্ছি, আমাদের এখানে প্রায় 1350, ওখানে ছিল আপনার 250 পর্যন্ত স্টুডেন্ট আমাদের পরীক্ষা অংশগ্রহণ করতেছে। আগামীতে আমাদের প্ল্যান ছিল আরও 2000 এবং 2500 পর্যন্ত স্টুডেন্ট আমরা কীভাবে করতে পারি। আমি আজকের বৃত্তি পরীক্ষায় যারা অভিভাবক অভিভাবিকা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যেহেতু আমাদের এত এত মনোহতর মধ্যে আমাদের যেভাবে যেখানে পারে যেখানে আমাদের সহযোগিতা করেছেন। আর একটা কথা হচ্ছে, যে শিক্ষামূলক নিয়ে এই চকরিয়া কেন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীগুলো দেখে আমি আরেকটু মানে আনন্দিত হয়েছি এবং আরেক বই আনন্দিত হয়েছি। আগামীতে এই সেন্টারটা আমরা ব্যবহার করার মতো আমরা মশিউর রহমান আরিফ স্যারের কাছ থেকে আমরা সহযোগিতা চাই। এবং আরেকটা কথা হচ্ছে, আমি সর্বশেষ করি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি থেকে আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই।
আমি মোহাম্মদ মশিউর রহমান আরিফ, প্রধান শিক্ষক, চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়। ব্রাইট ফিউচার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ব্রাইট ফিউচার স্কলারশিপ 2025-এর আজকে এই দিনে, আজকে বন্ধের দিনে এই ওনারা যারা দীর্ঘদিন ধরে, বিগত 4 বছর ধরে ব্রাইট ফিউচার স্কলারশিপ পরিচালনা করে আসছে, ওনাদের তত্ত্বাবধানে আজকের এই বৃত্তি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি এই বৃত্তির বিষয়ে ওনারা যখন পরামর্শ চেয়েছেন, আমি ওনাদেরকে পরামর্শ দিয়েছি এবং বৃত্তিটা কীভাবে সুন্দরভাবে নেওয়া যায় তার গঠনমূলক কথাবার্তা তাদের সাথে হয়েছে। ওনারা নির্দেশনা মতো সমস্ত কিছু আয়োজন করেছে। আমি বৃত্তি পরীক্ষা নিয়ে বলবো, এটি একটি অভিভাবকদের একটা মিলন মেলা, একটি উৎসবের মতো হয় অনেক সময়। এতগুলো অভিভাবক, এতগুলো শিক্ষার্থী, আমরা যারা উৎসবে, ঈদ উৎসবে উৎসব করি, তার চেয়ে কম উৎসব না এটা। ওনারা আনন্দ পায় এবং শিক্ষার্থীরও অনুপ্রাণিত হয়, তারা পড়াশোনার প্রতি তারা আরও বেশি বেশি মনোযোগী হয়। তা আমি মনে করি যদি প্রতি বছর এইভাবে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, বিভিন্ন ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা আয়োজন করে, ওনারা যদি এইভাবে আয়োজন করে তাহলে এই উৎসব বারবার হবে, শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে এবং অভিভাবকদের একটা যে মিলন মেলা সেটি অনুষ্ঠিত হবে। আর কেন্দ্র নিয়ে আমি বলবো, চকরিয়া কেন্দ্র উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আপনারা এসেছেন, অনেক অভিভাবক এসেছেন এখানে। হয়তো আমাদের অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, হয়তো বসার ব্যবস্থা করে দিতে পারিনি। এরপরেও আজকের দিনটা খুব সুন্দর ছিল, শুক্রবার এবং জুমার পরে আজকের আয়োজন খুব সুন্দর ছিল এবং সবাই সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে এখানে বসেছেন, আনন্দের সাথে আছেন অভিভাবকরা, শিক্ষার্থীরাও স্বতঃস্ফূর্তভাবে তাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। পরিশেষে আমি আজকের যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং সম্মানিত অভিভাবক যারা আছেন এবং আমরা যারা আছি তাদের সুস্বাস্থ্য কামনা করি। আমি।
প্রধান শিক্ষক হরচন্দ্র উচ্চ বিদ্যালয়। আসলে এখানে এসে ব্রাইট ফিউচারের নামটা যথাযথ হয়েছে মনে হয় আমার, কারণ এখানে যারা যে শিক্ষার্থীরা আসছে এরা ব্রাইটরাই আসছে এবং এই ব্রাইট ফিউচারের নামকরণ নিয়ে এদের সাথে একটা অনেকটা সামঞ্জস্য হয়েছে। এবং আমি আশা করব এখানে তাদের আচরণ বিভিন্ন দিক বিভিন্ন ইয়ে দেখে আমি খুব বেশি আবেগ আপ্লুত হয়েছি। এদের সমস্ত কার্যক্রমটা খুব বেশি সুন্দর লেগেছে। আমি আশা করব ভবিষ্যতে যেন আর একটু ভালো হয় এবং কোনো গার্ডিয়ানরা যেন কোনো ধরনের অভিযোগ না দেয়, এই প্রত্যাশা রাখবো।
আমি মোহাম্মদ এরফানুল কবির, প্রধান শিক্ষক, রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ব্রাইট ফিউচার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ব্রাইট ফিউচার স্কলারশিপ 2025, এটা চতুর্থবারের মতো পরীক্ষা। তারা প্রথম পরীক্ষাটা নিয়েছিল চকরিয়া উপজেলার সারবিল ইউনিয়নের কোরালখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং প্রথম যখন তারা এই বৃত্তি পরীক্ষাটার আয়োজন করে এবং ফর্ম সংগ্রহ করে, তখন দেখছি যে এখানে একটা পরীক্ষা হচ্ছে। তো আমি একটু নিজে একটু সন্দিহান ছিলাম এই পরীক্ষাটা তারা আদৌ সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবে কিনা। এবং এর আগে যারা পরীক্ষা কর্তৃপক্ষ তাদের সাথে আমার কোনো পরিচয় হয় নাই। তো আমিও আমার স্কুলের শিক্ষার্থী গিয়েছিল পরীক্ষার্থী হিসাবে, আমি সেখানে গিয়েছিলাম। সেখানে যেহেতু তারা একেবারে নতুন উদীয়মান যুবক এবং বলতে গেলে তারা কিন্তু সবাই উচ্চশিক্ষিত, এবং সেটা দেখে অনেকে কিন্তু এই সিট প্ল্যানের কারণে তাদের প্রথমে একটু অনিয়ম হয়ে দেখেছিলাম, সেটা কারণে অনেকে চিৎকার করছে। আমি তাদেরকে বলছি শান্ত হোক, এটা আমি তাদের সাথে একটু আলোচনা করি এবং পরবর্তীতে যে সমস্ত পরীক্ষা হবে সেই পরীক্ষাগুলো যেন সুষ্ঠু সুন্দর এবং ভালোভাবে যেন হয় সেটা নিয়ে তাদের সাথে আলোচনা করি। তারা কিন্তু আমি যাই নাই, তারা আমাকে দেখে আমার পরিচয়টা পেয়েছে, আমাকে তাদের কক্ষে নিয়ে গেছে এবং সেখানে আমার সাথে সুন্দর আচরণ করেছে এবং তাদের সাথে আমি পারস্পরিক আলোচনা করেছি এবং তারা বলছে স্যার আগামী যে পরীক্ষা হবে সেখানে আমাদেরকে আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। এবং সেটার পর 2023-24 সেটা রামপুরের দারুল হিকমা একাডেমিতে হয়েছে। ইনশাল্লাহ তারা সেই পরীক্ষাগুলোর মধ্যে আমি কোনো ধরনের অনিয়ম, ঘাটতি এবং পক্ষপাতিত্বমূলক পক্ষপাত দুষ্ট এই ধরনের কোনো কার্যক্রম দেখিনি এবং প্রতিটা পরীক্ষার আগে এবং রেজাল্টের সময় এবং রেজাল্টের পরে পুরস্কার বিতরণের আগে তারা আমার সাথে কথা বলে। আমি আমার যতটুকু যোগ্যতা আছে সেটার আলোকে তাদেরকে সহযোগিতা করি। তাদেরকে তারা ডাকলে কিন্তু আমি চলে যাই এবং আজকে তারা আমাকে এখানে ডেকেছেন সেই জন্য এসছে এবং সেই জন্য ব্রাইট ফিউচার ফাউন্ডেশনের সকল কর্মকর্তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং পরীক্ষার সংখ্যা ইতিমধ্যে আপনি সভাপতির কাছ থেকে পেয়েছেন এবং এই পরীক্ষার এই ফাউন্ডেশনের অধীনে যে পরীক্ষা হচ্ছে সেটার পরীক্ষার্থী উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমার মনে হয় আগামীতে এটা বৃদ্ধি পাবে। এবং তাদেরকে বলছিলাম যে অনেক বৃত্তি পরীক্ষা দেখেছি 2-3 বছর পরে এটা শেষ হয়ে যায়, পরবর্তীতে আর কার্যক্রম চলে না। তো উনি বলছে, স্যার আমাদেরকে শুধু দোয়া করবেন আপনারা, যদি চকরিয়ার অভিভাবকরা যদি আমাদেরকে দোয়া করে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক যারা আছেন তাদেরকে যদি আমাদেরকে সহযোগিতা করে দোয়া করে, তাহলে এই পরীক্ষার কার্যক্রমটা আমরা চলমান রাখব। সেই জন্য আজকে আপনাকে গতবারে পেয়েছি, আজকে পেয়েছি, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ব্রাইট ফিউচার ফাউন্ডেশনের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, অভিভাবক এবং যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং এই আলোকিত এই ব্রাইট ফিউচার ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষাগুলো পুনঃ পুনঃ হোক এবং তারা যেন উন্নতির চরম শিখরে পৌঁছে যাক, এটা আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ব্রাইট স্কলারশিপ যে আজকে পরীক্ষা, আপনি কি অভিভাবক?
হ্যাঁ, অভিভাবক।
আপনার নামটা যদি বলতেন।
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ, কোথা থেকে আসছেন আপনি?
আমি এই মগবাজার থেকে।
আপনার কি মেয়ে না ছেলে?
ছেলে।
কোথায় পড়ে?
চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়।
কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়। তো আজকে যে পরীক্ষা যে অংশগ্রহণ করেছেন এ সম্পর্কে একটু যদি জানাতেন।
এটা আমি আগে দিইনি, আমাদের বাচ্চাকে আগে দিইনি, এবার দিচ্ছি। স্কুল থেকে বলছে, আমি দিতে বাচ্চা দিতে আগ্রহ প্রকাশ করছে, এই জন্য দিচ্ছি।
আচ্ছা, তো আমরা একটু আপনার ওই যে বাচ্চার মায়ের সাথে কথা বলি, আপনার নামটা যদি বলতেন।
জোসনা জাহান রেজু।
হ্যাঁ, পরীক্ষা কেমন হচ্ছে? অনেক মানুষজন এখানে আমরা দেখতে পাচ্ছি।
পরীক্ষা তো ভালো হচ্ছে দেখা যাচ্ছে, এবার পরবর্তী রেজাল্টের পর বুঝতে পারবো আর কি। এমনি তো মোটামুটি আসন বিন্যাস সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে।
সবগুলো ঠিক দেখা যাচ্ছে না?
আমাদেরটা ঠিক পাইছি। ঠিক দেখা যাচ্ছে।
ফিউচার স্কলারশিপ যে এখানে বৃত্তি পরীক্ষা হচ্ছে, আপনি অভিভাবক?
হ্যাঁ।
আপনার মেয়ে না ছেলে?
মেয়ে।
কোন স্কুলে পড়ে?
রামপুর government primary.
আচ্ছা, ওখান থেকে আজকে এখানে পরীক্ষা দিচ্ছে। তো পরীক্ষার পরিবেশ কেমন দেখেছেন?
হ্যাঁ, পরীক্ষা দিতে আসছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওদের পরিবেশটা অনেক ভালো। ওরা যতগুলো ছাত্রছাত্রী শুনছি, অনেক ছাত্রছাত্রী, যার কারণে শিফটে ওরা পরীক্ষা নিচ্ছে। পরিবেশটা একদম, হ্যাঁ, খুব ভালো লাগছে আমার আর কি।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে নুরুল হাকিম, ফার্মাসিস্ট, রামপুর বাড়ি।
ধন্যবাদ।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।